চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে সকলে একটা আপডেট চাচ্ছেন, আর সেই বিষয়ে আজকের ভিডিওতে ছোট একটা আপডেট রয়েছে, সেটা আপনাদের আমি জানিয়ে দেব যে আপডেটটা কি এবং পরীক্ষা সংক্রান্ত আপডেট। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সকলেই জানেন যে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী থেকে কয়েকটি পদের পরীক্ষা অলরেডি হয়ে গেছে, তাদের কিন্তু যে মৌখিক পরীক্ষা কয়েকটা পদের চূড়ান্ত ফলাফল দিয়ে দিচ্ছে, কয়েকটা শুধু কম্পিউটার টেস্টের ফলাফল দিয়ে দিচ্ছে, এখন শুধু চূড়ান্ত যেটা মৌখিক পরীক্ষা এটাই বাকি রয়েছে, তারপরে তাদের জয়েন হয়ে যাবে। এখন আপনাদের একটা বিষয় আপনারা জানতে চান যে ভাই সব পদে যেমন অলরেডি কয়েকটা দপ্তরের পদের কিন্তু বড় বড় নিয়োগের পরীক্ষা হয়ে গেছে, তাহলে এটার কি, এটার সমস্যা কি? তাদের জন্য বলি যে ভালো ধরনের একটা আপডেট রয়েছে। ভাই যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কে কোন পদে অ্যাপ্লাই করছেন অবশ্যই কমেন্টস নিচে কমেন্টস বক্স আছে, সেখানে কিন্তু জানাবেন যে কে কোন পদে অ্যাপ্লাই করছেন, কোন জেলা থেকে করছেন। এখন বিষয়টা হলো, যতটুকু তথ্য পাওয়া গেছে ভূমির কয়েকটা পদের পরীক্ষা এইটা কিন্তু জুলাই চলতেছে। সকলে জানেন যে আজকে জুলাইয়ের 10 তারিখ, আজকে জুলাই মাসের হলো 10 তারিখ জুলাই, আগস্টের প্রথম সপ্তাহে কয়েকটা মাসের মানে আবেদনের প্রথম সপ্তাহে, আবার বলতেছি আগস্টের প্রথম সপ্তাহে কয়েকটা পদের পরীক্ষার নিয়ে একটা মিটিং বসবে এবং যেটা আগস্টের ওই প্রথম সপ্তাহের কয়েকদিন পরে পরীক্ষাটা হয়ে যাবে। মানে বিষয়টা বুঝছেন, মানে এখানে কিন্তু আপনারা একটু খেয়াল করবেন যে ভূমির পরীক্ষা কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে হচ্ছে, অন্য শব্দ না। এটা পরীক্ষা হওয়ার কমপক্ষে এক সপ্তাহ আগে নোটিশ দেয়, তারপর এক সপ্তাহ পরে তারা SMS দেয়, তারপরে কিন্তু পরীক্ষার ডেট ঘোষণা করে। বিষয়টা আপনার বুঝছেন না, সেটাই যে আগস্ট মাসের প্রথম সপ্তাহ দিকে কয়েকটা পদের পরীক্ষা হবে এরকম তারা তথ্য জানতে পেরেছি এবং তারা আগস্টের প্রথম সপ্তাহের দিকে একটা নোটিশ প্রকাশ করে দেবে যে কোন কোন পদের পরীক্ষা হবে। এবং সেটা এই যে জুলাই, এটা যে জুলাই মাস চলতেছে, জুলাই শেষ দিকে তাদের অফিসিয়ালি একটা মিটিং রয়েছে, তারপরে আগস্টের প্রথম সপ্তাহের দিকে তারা কিন্তু অবশ্যই অবশ্যই একটা নোটিশ দিয়ে দেবে যে কোন কোন পদের পরীক্ষা হচ্ছে এবং কতজন পরীক্ষার্থী, তারা কিন্তু দিয়ে দেবে। তারপরে ধাপে ধাপে কিন্তু তারা আপনাদের যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার্থীদের ফোনে মেসেজ দেবে, তারপর কিন্তু আপনারা এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন। আশা করি আপনারা বিষয়বস্তুটা সুন্দরভাবে বুঝতে পারছেন আশা করি। তাই আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। আর যে কোনো চাকরির তথ্য জানতে অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে কিন্তু নজর রাখতে হবে। ইনশাল্লাহ তথ্য পাওয়ার সাথে সাথে আমি কিন্তু সেই তথ্য আপনাদের দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।